হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ এগারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো এটা একটা পুনর্ নিয়োগ বিজ্ঞপ্তি, আগে যারা আবেদন করছিলেন তাদের আর আবেদন করতে হবে না। তো দেখুন যে সিভিল সার্জনের কার্যালয় ঝালকাঠি নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সময় সরাসরি নিয়োগযোগ্য পূর্বতন তৃতীয় তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশ গ্রেডের শূন্যপদের জনবলের নিয়োগের ছাড়পত্র মেয়াদ বৃদ্ধি করার জন্য রাজস্ব খাতের পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশ গ্রেডের নিম্ন পদে শূন্য পদে জনবল সময়ের নিয়োগের লক্ষ্যে ঝালকাঠি জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে শুধু ঝালকাঠি জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না। তবে আপনার স্বামীর ঠিকানা যদি ঝালকাঠি হয় তাহলে আপনিও আবেদন করতে পারবেন যদি আপনি বিবাহিত হন। তো এখানে মোট ষাটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, এই পদে একজন নিয়োগ দেবে, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই কম্পিউটার অপারেটর নারী পুরুষ সবাই করতে পারবেন। তবে এই পদের জন্য আপনাকে সায়েন্স থেকে বিএসসি পাস হতে হবে, সায়েন্স থেকে অনার্স পাস হতে হবে এবং কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা পঁচিশ শব্দ, ইংরাজি তিরিশ শব্দ প্রতি মিনিটে। তাহলে আপনি আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলে। তবে আপনাকে অবশ্যই ঝালকাঠি জেলার বাসিন্দা হতে হবে, অন্য কোনো জেলার হলে করতে পারবেন না। আর দুই নম্বর পদে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কম কম্পিউটার অপারেটর। তো এই পদে একজন লোক নিয়োগ দেবে, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, পাশাপাশি আপনাকে ষাট লিপির গতি থাকতে হবে, প্রতি মিনিটে বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ, কম্পিউটার টাইপিংয়ের গতি হতে হবে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ। এই যোগ্যতা থাকলে নারী পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। আর পরিসংখ্যানবিদ, এই পরিসংখ্যানবিদ পদ হচ্ছে একটি, বেতন গ্রেড হচ্ছে চোদ্দো, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এই পদের জন্য আপনাকে পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত এই তিনটা বিষয়ে যে কোনো একটাতে অনার্স পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর আপনার কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। চার নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইজন লোক নিয়োগ দেবে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি বা আলিম পাশের যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ওয়ান পয়েন্ট হলে আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলে, সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা হবে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ টাইপিং থাকলে আপনি আবেদন করতে পারবেন নারী পুরুষ সকলে। তারপর রয়েছে স্টোর কিপার, পদ হচ্ছে তিনটি, ষোলো গ্রেডে, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে বা আলিম পাস হতে হবে, বা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আছেন তারাও করতে পারবেন। আর এই পদের জন্য আপনাকে জামানত রাখতে হবে, জামানত দিয়ে কাজে জয়েন করতে হবে।
এবং সবচেয়ে বেশি যেটা আছে স্বাস্থ্য সহকারী ছত্রিশটা পদ, ষোলো গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো কম্পিউটার জানতে হবে না। নারী পুরুষ সবাই সায়েন্স আর্টস কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন, তবে আপনার বাসা হতে হবে অবশ্যই ঝালকাঠি। তো এই এক থেকে ছয় নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা আপনার আবেদনটি করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা এক থেকে ছয় নং পদ, আর এই সাত নং পদে আবেদন করতে পারবেন মাত্র নব্বই টাকায়। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নিবে একজন, উনিশ গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা হচ্ছে বেতন। এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে ঘরে বসেই আবেদন করে নিতে পারেন। যারা আছেন বারবার দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, আর যারা মহিলা আছেন তারা অনেক সময় বাইরে যেতে পারেন না, তারা চাইলে ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারেন। যারা অলরেডি আমাদের কাছ থেকে আবেদন করেছেন তারা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে আপনারা আমাদের থেকে আবেদন। তো এখানে আবেদনের জন্য কিছু শর্ত আছে, শর্তটা দেখে নিচ্ছি যে আবেদনটি হচ্ছে Jhalakathi dot Teletalk dot com dot B D এই লিঙ্কে ঢুকে করতে পারবেন। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর এখানে সর্বশেষ কোটা যে আছে সাত পার্সেন্ট কোটা, সেটা অনুসরণ করা হবে। আর এখানে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, এর কম বা বেশি হলে হবে না। আর জন্ম নিবন্ধন বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী বয়স হিসাব করা হবে। আপনি যদি কোনো আধা সরকারি বা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাদের এনওসি নিতে হবে এবং ভাইভা পরীক্ষার সময় এনওসি মূল কপি জমা দিতে হবে, নয়তো আপনার চাকরি বাতিল হয়ে যাবে। তারপরে বলছে এখানে যারা আগে আবেদন করেছিলেন দুই হাজার আঠারো সালে, দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার তেইশ সালে যারা আবেদন করেছিলেন, চব্বিশ সালে যারা আবেদন করেছিলেন তাদের আর এখানে আবেদন করতে হবে না, ঠিক আছে। আর স্বাস্থ্যকারী স্বাস্থ্য সহকারী পদের জন্য পুরাতন ওয়ার্ড নাম্বার দিতে হবে, বর্তমান ওয়ার্ড নাম্বার দিলে হবে না। আপনি বর্তমানে যেই ওয়ার্ড নংয়ে আছেন সেটার পুরাতন কত সেটা দিতে হবে। আগে ওয়ার্ড ছিল তিনটা, এক দুই তিন, আর এখন হয়েছে নয়টা। এক বর্তমানে এক দুই তিন হচ্ছে এক, চার পাঁচ ছয় হচ্ছে দুই, সাত আট নয় হচ্ছে তিন। আর এখানে সর্বশেষ অর্জিত বিষয়টা দিতে হবে, কারণ পরে নয়তো কোনো প্রমোশন আপনি পাবেন না। তো এখানে আবেদনটি শুরু হয়েছে আঠারো নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন আটই অক্টোবর পর্যন্ত। আটই অক্টোবর পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। তো আবেদনের ফিটা এখানে দেওয়া আছে একশো বারো টাকা, বাহাত্তর ঘন্টার মধ্যে করতে পারবেন। এই একশো বারো টাকার আবেদনটি আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকায় করতে পারবেন। এখানে পরীক্ষার ফি যাবে একশো বিশ টাকা আর আমাদের ফি হচ্ছে তিরিশ টাকা, মোট একশো পঞ্চাশ টাকা এই আবেদনটি আপনি করতে পারবেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর কিভাবে আপনারা এস এম এসটা পাঠাবেন সেটা এখানে দেওয়া আছে যে এটা হচ্ছে প্রথম এস এম এস, এটা হচ্ছে দ্বিতীয় এস এম এস। এভাবে আপনারা নিজের আবেদনটি করে নিতে পারেন যারা পারেন, আর যারা পারেন না তাদের জন্য আমরা আছি, আমাদের কাছ থেকে খুব সহজে আবেদন করে নিতে পারেন। তাছাড়া এখানে আরও কিছু শর্ত আছে, এগুলো আপনি দেখে নেবেন। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি আর বেশি কিছু বলছি না। এখানে কী কী থাক কী কী দিতে হবে ভাইবা পরীক্ষার সময়, যে সকল সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সত্যায়িত চেয়ারম্যান সার্টিফিকেট, শারীরিক প্রতিবন্ধী সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র, তারপর হচ্ছে ইউনিয়ন পরিষদের প্রত্যয়নপত্র, কম্পিউটার সার্টিফিকেট, আবেদন কপি, প্রবেশপত্র, এই সবগুলার মূল ফটোকপি, মূল কপি এবং ফটোকপি সত্যায়িত নিয়ে যেতে হবে। তো বিস্তারিত আপনি দেখে নেবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।